এটা হলো এক নাম্বার বলদ, এক নাম্বারটা। এই যে
আমার গরু কোনোদিন বাইরে গেছে না গেছে?
বাইর করা। তাহলে ছয়, এই যে এক নাম্বারে এটা।
এটা সবচেয়ে ছোট।
দর্শক, এটা সবচেয়ে ছোট বলদ বের করছি, দেখাইতেছি।
এই জিনিসের সবটা আমরা
দর্শক, এটা হলো দুই নাম্বার,
এটা গরু 4 লাখ 5 লাখ টাকা।
ছয়টা। এটা দুই নাম্বার বলদ, এটা দুই নাম্বারটা, এটা তিন নাম্বার। এভারেজে 60, 62, 55 করে হাইট আছে। এটা তিন নাম্বার, তিন নাম্বারটা। এটা চার নাম্বার, এটা চার নাম্বার, এটা হলো পাঁচ নাম্বার, এটা পাঁচ নাম্বার। আমাদের ঠিকানা যশোর নাভারণ। এই পাঁচ নাম্বার এটা। এটা হলো ছয় নাম্বার। প্রত্যেকটা গরু ন্যাচারাল খাবার দাবার দিয়ে বড় করছে।
আমাদের ঠিকানাটা যশোর নাভারণ, EH Agro Farm পক্ষ থেকে এই গরুগুলো বিক্রি করা হবে। 6টা বলদ দেখাইতেছি আপনাদেরকে। 01967511497 এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে গরুগুলো নিতে পারবে।